কোনো অসুবিধা নেই।
শনিবার আর আমার সাথে কয়েক বসে যাবে না কয়েক দুটো তিন মাস হ্যাঁ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূল, নারায়ে রিসালাত, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। চলে আসেন, বড় ভাই চলে আসেন। হ্যাঁ, আব্দুল ভাই চলে, আব্দুল ভাই চলে আসেন।
ওই সাহেব, ওই সাহেব চলে যাচ্ছেন আপনি মহব্বতের মানুষ।
ওই দুটো মিষ্টি দিয়ে, ওই দুটো মিষ্টি। এই ছবিটা কলমে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ কলম।
প্রথম পাতা দেখি আমি। হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে নিয়ে যাবো।
বসো বসে বাচ্চাদের
أنت ولي في الدنيا والآخرة توفني مسلما والحقني بالصالحين يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. আই রব্বুল আলামিন, খানকা মুনিয়ার আমরা আজকে উদ্দেশ্য নিয়ে আমরা আপনার শাহী দরবারে হাজির হয়েছিলাম মাওলানা রইসউদ্দিন একাডেমি। আই রব্বুল আলামিন, আমরা জানেন আল্লাহ আমরা নিয়ত করেছি আল্লাহ ভালো কাজের এই জিনিসটাকে আপনার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহ যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকের আপনি শরীরকে সুস্থ রেখে দেবেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ আজকের দিনে আব্বাজান হুজুর কেবলা থাকলে আজকে আমাকে আমার মতো অধমকে হাত তুলতে হতো না। আল্লাহ আব্বাজান অসুস্থ অবস্থায় তিনি হাত তুলতেন। আল্লাহ তারা রেখে যাওয়া স্মৃতি মাদ্রাসা দারুন নাজাত আবু জাফরিয়া সিদ্দিকিয়া, আয়ের তারা রেখে যাওয়া মিশন, তারা রেখে যাওয়া এই আল্লাহ নিম্ন স্তরের শিক্ষা থেকে আল্লাহ কেজি স্কুল থেকে নিয়ে নারী শিক্ষার জন্য তারা যে ভূমিকা, আল্লাহ তানার মেহনত, তার চিন্তাধারা আমরা বাস্তবে বাস্তবে রূপ দেওয়ার মতো সুযোগ করে দিও আল্লাহ। আল্লাহ আমরা কেবলমাত্র কর্মী, আল্লাহ কর্মী হিসাবে আমরা কাজ করছি আল্লাহ, কিন্তু মেন ফাউন্ডেশন ফাউন্ডার হলেন তিনি। আল্লাহ তানার কবরটাকে আজকে নূরুন আলা নূর বানিয়ে দিন, তানার কবর থেকে নূর আমার নবী রওজা পাক পর্যন্ত পরিষ্কার রাস্তা বানিয়ে দিন। আল্লাহ তানার কবরের সংকীর্ণতা দূর করে দিয়ে কবরটাকে প্রশস্ত বানিয়ে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ছাদ ঢালাই অনুষ্ঠান বিগত দশ বছর যাবৎ সুনামের সঙ্গে রইসউদ্দিন একাডেমি নার্সারি পর্যন্ত থেকে চতুর্থ শ্রেণী চলছিল। বর্তমানে এখানে গার্লস একাডেমি শুরু করা হয়েছে, গত বছর থেকে চলছে। ছাত্র সংখ্যা বৃদ্ধির জন্য, ছাত্রী সংখ্যা বৃদ্ধির জন্য আরও দ্বিতল ভবনের আজকে ছাদ ঢালাই অনুষ্ঠান। আমার আমি আমার পাশে একটা মিশন চালাই, আলামিন মিল্লে মিশন। সেই মিশনের সঙ্গে এই মিশনের একটা সম্পৃক্ত আছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন ফারহাদ শেখ, হোস্টেল সুপার আলামিন মিল্লে মিশন, সিনিয়র শিক্ষক শেখ হাবিবুল ইসলাম আলামিন মিল্লে মিশন, দারুন নাজাত আবু জাকবর সিদ্দিকের সম্পাদক আব্দুল কাদের ফাতিহ সাহেব। নারী শিক্ষার অগ্রগতির জন্য এই একাডেমির মাওলানা রইসউদ্দিন একাডেমির সম্পাদক আব্দুল মালেক মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আজ দ্বিতীয় তলের ছাদ ঢালাই অনুষ্ঠান চলছে। একাডেমি যিনি প্রতিষ্ঠাতা মাওলানা রইসউদ্দিন আহমদ, এলাকার প্রখ্যাত স্বনামধন্য আলেমে দিন, তার প্রচেষ্টায় তার স্মৃতির উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল। তারই সবই তারই অবদান, দারুণ মাদ্রাসা তার অবদান, আলামিন মিল্লি মিশনের যে ভূমিদাতা তার অর্থে ওই মিশন প্রতিষ্ঠিত হয়েছে। আর তার স্মৃতিকে আরও শ্রীবৃদ্ধি করার জন্য সম্পাদক আব্দুল মালেক সাহেব গার্লস মিশনটা মাধ্যমিকে উন্নীত হবে। বর্তমানে এইট এইট পর্যন্ত চলছে। আমার নাম মোহাম্মদ আব্দুল গাফফার, চেয়ারম্যান আলামিন মিল্লি মিশন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.